এই গত 3 দিন আগে 17 রমজানের রাত্রের হত্যাকাণ্ডের অবশ্যই প্রতিশোধ আমাদেরকে নিতে হবে। আজকে বিক্ষোভ সমাবেশের আজকের সমাপ্তিতে আপনাদের খেদমতে আরজ করতে চাই, প্যালেস্টাইনের সমস্যা আজকে 1960 সাল থেকে বারবার আমাদেরকে আঘাত করা হচ্ছে। আজকে ইহুদি জৈনবাদের কিছু লোকদেরকে প্যালেস্টাইনে অনাবাসীদেরকে বসবাস করার সুযোগ দিয়ে তারা একটি কৃত্রিম রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে ইসরায়েলের নাম দিয়ে। প্রিয় তৌহিদি ভাই সব, আমরা মুসলমান তৌহিদি জনতা, আমাদের হৃদয়ে বদরের যুদ্ধের স্পৃহা রয়েছে, চেতনা রয়েছে। আমরা বদরের যুদ্ধের মাধ্যমে বিশ্বের ইতিহাস আমাদের প্যার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীকে পাল্টে দিয়েছিল 317 জন মুজাহিদ। আজকে 17 রমজানের এই বদর দিবসের রাত্রিবেলায় এই ইসরায়েল আমাদের প্যালেস্টাইনের নিরীহ শান্তপ্রিয় তৌহিদি জনতার উপরে আক্রমণ করেছে। এই পর্যন্ত প্রায় 1000 থেকে 1200 মতো আমাদের মুসলমানেরা, নিরস্ত্র মুসলমান সেখানে শাহাদাত বরণ করেছেন। আপনারা জানেন, এর আগে যুদ্ধে আমাদের অতর্কিতভাবে হামলা চালিয়ে ইসমাইল হানিকে শাহাদাত করা হয়েছিল, তার পরিবারের সদস্যদেরকে শহীদ করা হয়েছিল। আবার তারা নিরস্ত্র জনগণের উপরে আবার আক্রমণ শুরু করেছে। আজকে দাবি করছি সারা মুসলমান নেতৃবৃন্দ রাষ্ট্রপ্রধানের কাছে, আসুন আপনাদের সবাই সম্মিলিতভাবে ওআইসির মাধ্যমে মুসলমানদের একটি আপনারা সম্মেলন ডাকুন এবং আরো অন্যান্য রাষ্ট্র যারা রয়েছে, মানবতাবাদী রাষ্ট্র, চায়না থেকে শুরু করে আরো অন্যান্য যে রাষ্ট্র রয়েছে তাদেরকেও আপনারা আহ্বান করুন। এই প্যালেস্টাইনের সমস্যার স্থায়ী সমাধান আমাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে। স্থায়ী সমাধান যদি না করেন, তাদেরকে যদি আমরা মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ দিই, তাইলে বিশ্ব মুসলমানদের হুমকি হবে এই ইসরায়েল রাষ্ট্রটি। তাই আজকে বলতে চাই, আমরা ইসরায়েল রাষ্ট্র কোনোদিনও স্বীকৃতি দিতে পারি না। ইসরায়েল নামক কোন রাষ্ট্র পৃথিবীতে থাকতে পারবে না।
প্যালেস্টাইনের স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রের সাথে সমস্ত মুসলমানদেরকে, বিশেষ করে Saudi Arab, Kuwait, Qatar, Dubai, Abu Dhabi, Syria, Iraq, Iran, Bangladesh, Malaysia, Indonesia সহ সমস্ত মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে আজকে ইসরায়েলের এই গত 3 দিন আগে 17 রমজানের রাত্রের হত্যাকাণ্ডের অবশ্যই প্রতিশোধ আমাদেরকে নিতে হবে। আজকের এই সমাবেশে আজকে আপনারা যে সবাই উপস্থিত হয়েছেন, আপনাদের সবার কাছে আমাদের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, চট্টলার তৌহিদি জনতা, আলেম ওলামা, পীর বুজুর্গ, মাদ্রাসার ছাত্র, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র, আপনারা যারা উপস্থিত হয়েছেন, মহানগরী জামাতের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের সবার কাছে আমাদের জন্য দোয়া চেয়ে প্যালেস্টাইনে যারা শহীদ হয়েছে, শহীদদেরকে আল্লাহ তাআলা যাতে করে শাহাদতের মর্যাদা দান করেন। জামাত কেন্দ্রীয়ভাবে প্যালেস্টাইনের সহযোগিতার জন্য অর্থ তহবিল গঠন করেছে। আজকে জোহরের সময় আজকে আমাদেরকে জানিয়েছে, আসুন সেই তহবিলের মাধ্যমে প্যালেস্টাইনের নিরন্ন, নিরস্ত্র, ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সর্বস্তরের মানুষকে জামাত ইসলামের এই কল্যাণ ফান্ডে দেখা করার আহ্বান জানিয়ে, আমাদের সাথে সাক্ষাৎ করার আহ্বান জানিয়ে, স্থানীয়ভাবে নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করার আহ্বান জানিয়ে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে, সাংবাদিক বন্ধুরা, আপনারা যে আজকে এসে আমাদের প্যালেস্টাইন মুসলমানদের নিরস্ত্র, নিরহ, আজকে ক্ষুধার্ত মানুষের পাশে এসে জামাত ইসলামের ডাকে সাড়া দিয়ে আপনারা এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে এইখানে মিছিলের সমাপ্তি করছি।